আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। অ্যান্ড আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে ঘুঘু পাখির ডিম কত দিনে ফোটে, অর্থাৎ ঘুঘু পাখির যে ডিম সেটা ফুটতে কতদিন সময় লাগে অ্যান্ড বাচ্চা হতে কতদিন সময় লাগে, তা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব খুবই অল্প সময়ের মধ্যে। ঘুঘু পাখির ডিম ফুটতে সময় নেয় ষোলো থেকে আঠারো দিন। ঘুঘু পাখির বাচ্চা নিজে নিজে খাবার খেতে ষোলো থেকে বাইশ দিন সময় লেগে যায়। ডিম দেওয়া ও বাচ্চা খাবার খাওয়া শিখতে গড়ে এক মাসের উপর সময় লেগে যায়। বাচ্চা আলাদা করার সাত থেকে দশ দিনের মধ্যে প্যারেন্টস আবার হচ্ছে ব্রিডিংয়ে চলে যায় আর তারপর হচ্ছে ডিম দিয়ে দেয়। তাই আমরা ধরে নিতে পারি ঘুঘু পাখি পঁয়তাল্লিশ দিনে ডিম উৎপাদন করে বাচ্চা বড় করে আবার ডিম দিতে প্রস্তুত হয়ে যায়। অর্থাৎ পঁয়তাল্লিশ দিন পর পর হচ্ছে ঘুঘু পাখি ডিম বাচ্চা করে দেয়। ঠিক আছে, তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।